আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে touch screen three sixty degree convertible বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যার স্টার্টিং প্রাইস থাকবে সতেরো হাজার টাকা। নামি দামি প্রিমিয়াম ল্যাপটপগুলোর ডিটেলস, কন্ডিশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। সতেরো থেকে পঞ্চাশ হাজার টাকার ভিতরে এই ল্যাপটপগুলোর প্রাইস থাকবে একদম রিজনেবল এবং এর উপরেও যারা ল্যাপটপ পারচেস করতে চান তাদের জন্য বক্স কন্ডিশনের ল্যাপটপ থাকবে। সো যারা IT valley থেকে three sixty degree convertible laptop purchase করতে চান, এই ভিডিওটা কন্টিনিউ দেখতে পারেন। এর বাইরেও আমাদের কাছে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল বেশ কিছু ল্যাপটপ আছে। যদি আপনাদের কোনো কারো কোনো রিকোয়ারমেন্ট থাকে, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সর্বপ্রথম আমরা সতেরো হাজার পাঁচশো টাকার ল্যাপটপটা দিয়েই ভিডিওটা স্টার্ট করব। এটা একটা ভাইরাল ল্যাপটপ, বর্তমান বাজারে খুবই পপুলার ল্যাপটপগুলো। ডেলের ল্যাটিটিউড সিরিজের থ্রি ওয়ান এইট নাইন, যেটা three sixty degree convertible, Intel Pentium quad core processor, eight G B RAM, four G B share graphics, একশো আঠাশ জিবি এসএসডি। ল্যাপটপটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন, টাচ স্ক্রিন ডিসপ্লে। আর ল্যাপটপটাতে দুইটা ক্যামেরা, একটা কিবোর্ড প্যানেলে ক্যামেরা আর একটা হচ্ছে এলসিডি প্যানেলে। ভিডিও কনফারেন্স, অনলাইনে ক্লাস করার জন্য খুবই কমফোর্টেবল। পারচেস করতে পারবেন মাত্র সতেরো হাজার টাকা। নেক্সটে আমরা ডেলের আরেকটা ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে একটু বাজেট যাদের বেশি তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। তবে এই ল্যাপটপের কোয়ালিটি, কন্ডিশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এগুলো যদি আমরা অন্য যে কোনো ল্যাপটপের সাথে কম্পেয়ার করি, বিশেষ করে প্রাইসটা, তাহলে আমার মনে হয় বেস্ট একটা ল্যাপটপ এটা হতে পারে। তো আমি আপনাদেরকে এই ল্যাপটপের ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের একটা ল্যাপটপ, যেটা কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্স করা থাকে। আমরা সবসময় আমাদের ভিডিওতে বলার চেষ্টা করি যে আমাদের প্রোডাক্টগুলো ফ্রেশ কোয়ালিটির। তো আমি সবসময় দেখানোর চেষ্টা করি যে কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমরা আপনাদের জন্য প্রোডাক্ট কালেক্ট করে থাকি। এটা হচ্ছে কিবোর্ড পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। আমরা ল্যাপটপের চতুর্পাশে দেখিয়ে দিই, কারণ কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা থাকলে আপনারা বুঝে যাবেন বা আমি বুঝিয়ে দিব। তো এই জন্য যাতে কালার করা প্রোডাক্ট যে আমরা সেল করি না, এই জন্য ল্যাপটপের অল পার্ট আমরা আপনাদেরকে দেখিয়ে দিই। আর এটা thirteen point three inch display, যেটা থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব, ল্যাপটপ ইউজ করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো। টাইপ সি চার্জিং, দ্রুত চার্জ হবে, একবার চার্জ দিলে তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এই যারা ইউজ ল্যাপটপ এরকম দামি দামি ল্যাপটপগুলো পারচেস করতে চান, তাদের ওয়ারেন্টি পলিসি বা বিক্রির পরে যে সেবা, সেটা একটা বিশাল একটা ফ্যাক্ট। তো বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন রকম দেখি যে দশ দিন, পনেরো দিন, এক সপ্তাহ, কেউ এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকে। তো IT valley থেকে আমরা যে ল্যাপটপগুলো সেল করি, আমাদের ওয়ারেন্টি পলিসিটা একদমই ডিফারেন্ট। ডিফারেন্টের মানে হচ্ছে আমরা আমাদের প্রত্যেকটা ল্যাপটপে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দেই। ছয় মাসের ভিতরে যদি ল্যাপটপের প্রবলেম হয়, আমরা ল্যাপটপটা চেঞ্জ করে দিব, অথবা যে সমস্যাটা হবে সেই সমস্যাটার সমাধান করে দিব। আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, অন্য সবাই ভাই পনেরো দিন দিচ্ছে, আপনি প্রোডাক্টের কোয়ালিটি বেশি বলে দাম বেশি নিচ্ছেন, আপনি ছয় মাসের কিভাবে দিতে পারেন? তো দেখেন, প্রোডাক্টের কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি বিভিন্ন কারণে প্রাইস কম বেশি হয়। আর ডেফিনেটলি আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। যেমন স্ক্রিন চেঞ্জ করা হয়, স্ক্রিন রিপেয়ার করা হয়, ব্যাটারি চেঞ্জ করা হয়, ব্যাটারি বুস্ট করা হয়, কপি ব্যাটারি, কপি চার্জার, এই টাইপের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পাবেন না। এটা আমরা পার্সোনালি বিজনেসগতভাবে সেল করি না, যার জন্য আমাদের প্রোডাক্টের আমরা ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দেই। আর প্রাইস যদি থাকে, প্রোডাক্টের কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি, যেটা আমরা আগেই বলে থাকি যে এই দুইটা অনুযায়ী প্রাইস কম বেশি হয়, দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা একটা ডেলের এক্সপিএস থার্টিন ল্যাপটপ, যেটা three sixty degree convertible, three sixty degree মোডে রোটেট করে ইউজ করতে পারবেন। মডেল হচ্ছে X P S thirteen nine three six five, Core i seven seven generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। ল্যাপটপটা touch screen, thirteen point three inch four K রেজুলেশনের display. আর এটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব, ল্যাপটপ ইউজ করতে পারবেন। কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, আর পুরো বডিটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। আর আমাদের প্রোডাক্ট যে ফ্রেশ কোয়ালিটি, এটা কিন্তু আমরা ভিডিওতে আপনাদেরকে একদম দেখিয়ে দেওয়ার চেষ্টা করি নিট অ্যান্ড ক্লিন ভাবে, যাতে আপনারা ভিডিও দেখেই বুঝতে পারেন যে আসলে প্রোডাক্টগুলোর কোয়ালিটি এবং প্রোডাক্টগুলো মানসম্মত। তো এই ল্যাপটপটাও আপনারা চাইলে আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন ছাপ্পান্ন হাজার পাঁচশো। আমাদের কাছে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এইচপি ব্র্যান্ডের ভিতরে একদম প্রিমিয়াম লুকের একটা ল্যাপটপ। কেউ যদি অ্যাট্রাকটিভ টাইপের কিছু চান, এই মডেলটা দেখতে পারেন। এটাও টাচ স্ক্রিন ল্যাপটপ। এটার মডেল হচ্ছে এইচপি এলিট ড্রাগন ফ্লাই। কনফিগারেশনটা হচ্ছে কোর I ফাইভের eight gen, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি। এই ল্যাপটপের বিশেষ কিছু স্পেশালিটি আছে। ল্যাপটপটা অসম্ভব রকমের লাইট ওয়েট। এই ল্যাপটপটা যদি আপনাদের ব্যাগে থাকে, মনে হবে যে না যে ল্যাপটপ ব্যাগে আছে, এতটাই লাইট ওয়েট। ল্যাপটপটা মেটাল বিল্ড, ফিঙ্গারপ্রিন্ট, ফোর চ্যানেলের ব্যাং অ্যান্ড অলুফসেনের sound system, clickless trackpad, ninety percent coverage backlit keyboard. আর এই ল্যাপটপটা হচ্ছে made in Tokyo, made in Japan, জাপানি টেকনোলজি দিয়ে ল্যাপটপটা বিল্ড করা। সো জাপানি ল্যাপটপ আসলে দুর্দান্ত লেভেলের একটা কোয়ালিটি থাকে। এটাও থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব, ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন।
আর এটার ডিজাইনটা একটু অসাধারণ, আমি একটু ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, কারণ এর আসলে কালার এবং ডিজাইন, এটার জন্যই কাস্টমার এই ল্যাপটপটাকে বেশি পছন্দ করে। সবচেয়ে পছন্দ করার মেইন রিজনটা হচ্ছে ল্যাপটপটার অসম্ভব রকমের লাইট ওয়েট। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন ছাপ্পান্ন হাজার পাঁচশো, Core i five eight gen, eight G B RAM, পাঁচশো বারো G B S S D, four G B share graphics, thirteen point three inch touch screen, F H D রেজলিউশনের glossy display. Next যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুকের one zero three zero G four. এটার কনফিগারেশন কিন্তু ভালো, খুবই পাওয়ারফুল একটা কনফিগারেশন। লুকিং দেখিয়ে দিচ্ছি। এই ল্যাপটপগুলো ম্যাক্সিমাম জায়গায় কালার করা থাকে, বিশেষ করে ব্যাক পার্টটা। আপনারা যারা অন্য জায়গা থেকে পারচেস করলে ব্যাক পার্টটা কনফার্মেশন হয়ে পারচেস করবেন, কারণ ব্যাক পার্টটা ম্যাক্সিমাম জায়গায় কালার করা থাকে। কনফিগারেশন হিসেবে কোর I seven এর এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। এটা তো আপনারা এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, একদম প্রিমিয়াম লুকে আছে। ব্যাং অ্যান্ড অলুফসেনের ফোর চ্যানেলের sound system, fingerprint, ninety percent coverage backlit এবং ক্লিকলেস ট্র্যাকপ্যাড। ল্যাপটপটাতে প্রাইভেসি স্ক্রিন ফ্যাসিলিটিস আছে, আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এই অ্যাঙ্গেলে এখন দেখা যাবে না স্ক্রিনটা, আর এটা যদি আপনার এই অ্যাঙ্গেল থাকে এই অ্যাঙ্গেলে দেখতে পারবেন। সো যারা প্রাইভেসি মেনটেন করে ল্যাপটপ ইউজ করতে চান তারাও চাইলে দেখতে পারেন। টাইপ সি চার্জিং, দ্রুত চার্জ হবে, ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো, একদম নিট অ্যান্ড ক্লিন। আমি আবারও বলি, আমরা কিন্তু কালার করা কোনো ল্যাপটপ সেল করি না, যার জন্য প্রাইস কম বেশি হতে পারে, বিভিন্ন শপের সাথে বিভিন্ন জায়গার সাথে প্রাইসে নাও মিলতে পারে। আমাদের প্রোডাক্টের ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, তারপরও দেখে শুনে আপনারা পারচেস করবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুকের one zero four zero G seven. এটাও একটা সুপার প্রিমিয়াম ল্যাপটপ। এই ল্যাপটপটারও কিন্তু ব্যাক সাইডটা ম্যাক্সিমাম জায়গায় কালার করা থাকে, আমাদেরটা অরিজিনাল কালার। কনফিগারেশন হিসেবে আছে Core i seven ten generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। এটাতেও শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকবে। Touch screen display, metal build, ninety percent coverage backlit keyboard এবং ইনক্লুড অন the fingerprint, কিবোর্ডের ভিতরে ইনক্লুড ফিঙ্গারপ্রিন্ট, পাওয়ার বাটন এবং প্রাইভেসি ওয়েব ক্যামেরা, তিনটাই হচ্ছে includes on the keyboard. Clickless trackpad, Bang and অলুফসেনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম। এটার স্পেশালি ডিসপ্লে হচ্ছে চোদ্দ ইঞ্চি, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S glossy display. এটাকেও থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন। অনলাইনে যারা বই পড়ার অভ্যাস আছে তারাও চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। লাইট ওয়েট হওয়াতে হাতের উপরে রেখেই কিন্তু আপনারা বই পড়তে পারবেন। আর এই ল্যাপটপের আরেকটা স্পেশালিটি হচ্ছে ফুললি মেটাল বিল্ড, তার উপরে ছোট্ট করে ডায়মন্ড কাট বা জেম কাট ডিজাইন দেওয়া আছে এবং শাইনিং করা আছে, যা দেখতে খুবই প্রিমিয়াম লুক মনে হয়। টাইপ সি চার্জিং, পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, পঁচাত্তর হাজার পাঁচশো টাকা। একটা জিনিস সবাইকে নোটিস করি, সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপগুলো কিন্তু এক লাখ সত্তর হাজার টাকার উপরে ছিল প্রাইস। মোটামুটি আপনারা সিক্সটি পার্সেন্টের আশেপাশে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ লুকে আছে। তো নেক্সটে যে ল্যাপটপগুলো দেখাবো, এখানে চারটা ল্যাপটপ আছে।
আরো চারটা, এগুলোও চাইলে আপনারা আমাদের শপ থেকে কালেক্ট করে নিতে পারবেন। তার আগে যারা শপ ভিজিট করে ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর শুধু এই ল্যাপটপে যে আমাদের স্টকে বা শপে অ্যাভেলেবেল আছে তা না, এই ল্যাপটপের বাইরেও আমাদের স্টকে প্রচুর পরিমাণে ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। আর সবগুলো ল্যাপটপের ডিটেলস যদি আপনারা পেতে চান, W W W dot I T valley dot com dot B D এখানে ভিজিট করে আপনারা ডিটেলস ইনফরমেশন জেনে নিতে পারেন। তবে বর্তমানে প্রাইসের কিছু তারতম্য আছে, প্রাইস ঠিক থাকে না, কারণ এই বিভিন্ন দেশের যুদ্ধের কারণে প্রত্যেকটা ল্যাপটপে প্রাইস কিছুটা কম বেশি হচ্ছে। তো ইদানিং প্রোডাক্টের একটু ক্রাইসিস যাচ্ছে, তো আপনারা আপডেট প্রাইস আমাদের ফোন করে জেনে নেবেন। এটা হচ্ছে এইচপি স্পেকট্রা, যেটা Core i seven thirteen generation processor, একদম সিল প্যাক ছিল, বত্রিশ জিবি ওয়ান টিবি, ষোলো জিবি পাঁচশো বারো জিবি আছে। এর সাথে Spectre thirteen, Core i seven twelve gen, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, নাইটফল ব্ল্যাক কালার, এটা ব্লু কালার। স্পেকট্রা সিক্সটিনও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে H P Envy fifteen three sixty degree, যেটা Core i seven twelve generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। তবে এনভির আমাদের কাছে কোর I five এবং কোর I seven দুইটা ভেরিয়েন্ট আছে, আপনারা শপ ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। লাস্ট মোমেন্টে হচ্ছে আমি একটা প্রিমিয়াম লুকের ল্যাপটপ দেখাবো, fourteen generation Core Ultra seven processor, একদম প্রিমিয়াম লুকে আছে। এটা আমি আপনাদের কাছে একটু দেখাবো। এটা হচ্ছে আমাদের স্টকে সিল প্যাক চলে আসছে, Core i seven Core Ultra seven processor, যেটা ফোরটিন জেনারেশন, ষোলো G B RAM, one T B S S D এবং সিক্সটিন ইঞ্চি ডিসপ্লে, যেটা থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল। এটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সিল প্যাক অবস্থায় কালেক্ট করতে পারবেন, আমাদের কাছে সিল প্যাক আছে। এই হচ্ছে ল্যাপটপের লুক, দেখতে পাচ্ছেন একদম পুরাই সিল প্যাক। আমরা একটু এটাকে উঠিয়ে দেখি। তো এটাও চাইলে আপনারা আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন, এটা পারচেস করতে পারবেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এই হচ্ছে লুক। এটা এআই চিপ দিয়ে, এআই দিয়ে, এআই ম্যানুফ্যাকচার দিয়ে আর কি ম্যানুফ্যাকচার করা A I chip, neural processing unit. মানে যারা এআই ল্যাপটপ কিনতে চান তারা চাইলে এটা দেখতে পারেন। কোর আলট্রা সেভেন এনপিইউ দেওয়া আছে, এটা পারচেস করতে পারবেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের video. Three sixty degree convertible বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। এর বাইরেও আমাদের স্টকে প্রচুর পরিমাণে ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। সবচেয়ে ভালো হয় আপনারা শপ ভিজিট করে এই ল্যাপটপগুলোর ডিটেলস ইনফরমেশন যদি জেনে নিতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।